Blood টেস্টের ক্ষেত্রে 10 থেকে 12 ঘন্টা ফাস্টিং থাকতে বলা হয়। ফাস্টিং থাকা অবস্থায় কোনটা খাওয়া যেতে পারে? Option A coffee, option B জল, অপশন সি ওষুধ, অপশন ডি চা। উত্তর হবে জল। কোন ব্লাড টেস্টের ক্ষেত্রে 10 থেকে 12 ঘন্টা ফাস্টিং থাকা আবশ্যিক? Option A thyroid, option B CBC, option C lipid profile, option D liver panel. উত্তর হবে লিপিড প্রোফাইল। রক্তে শর্করা বা সুগার টেস্ট করে জানা যায়? Option A hyper thyroid, option B diabetics, option C রক্তাল্পতা, অপশন ডি থ্যালাসেমিয়া। উত্তর হবে ডায়াবেটিস। 3 বা তার বেশি দিন ধরে জ্বর না থামলে কোন টেস্ট বা টেস্টগুলি করা প্রয়োজন? Option A malaria, option B dengue, option C CBC, option D সবগুলি। উত্তর হবে সবগুলি। আমাদের শরীরের সংক্রমণ অর্থাৎ ইনফেকশনস জানার জন্য কোন রক্ত পরীক্ষা করা হয়? Option A CRP, option B AMH, option C IgE, option D prolactin. উত্তর হবে সিআরপি অর্থাৎ সি রিঅ্যাক্টিভ প্রোটিন।